নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে এপ্রিলের উনিশ তারিখ, কালকে আঠেরো তারিখ গেছে, আর আঠেরো তারিখ হচ্ছে উমার জন্মদিন। তাই রাত্রেবেলা আমি কালকে হাসপাতালে মায়ের সাথে আমি ছিলাম, আঠেরো তারিখে রাত্রিবেলাটাই ছিলাম। তাই ওরা ওরা মিলে কেক টেক কেটেছে, আমি তো আর ছিলাম না, ভাই ছিল, মাম্পি ছিল, সোনু ছিল আর উমা। তো কেক দেখি ঘরের মধ্যে বেশ কয়েকটা কেক রয়েছে, দুটো তিনটে কেক রয়েছে। আর এটা হচ্ছে উনিশ মানে আঠেরো তারিখে বিকেলবেলা ও কেটেছে, সতেরো তারিখ রাত্রে যেটা কেটেছে সেটাও দুটো কেক ছিল, একটা ওর বন্ধুদের, একটা রুমা পাঠিয়েছে। তাই সেই দুটো কেক শেষ হয়ে গেছে। এটা হলো ও বিকাল আঠেরো তারিখ বিকালে কেটেছে, কেকটা রয়ে গেছে। দেখুন, আর রাত্রিবেলা আমি হাসপাতাল থেকে এসে সকাল সকাল আমি এসে সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে, আর এখানে জলখাবারের যে দুটো রুটি, আর এখানে মিষ্টি ছিল ভাই এনেছে, কেক আর তরকারি দিয়ে আগে প্লেট সাজিয়ে নিয়ে একজন একজন করে দিয়ে ফার্স্টে দিয়ে দিলাম সোনুকে, তারপর দিয়ে দেবো মাম্পিকে। মাম্পি আজকে উনিশ তারিখে রাত্রেবেলা মাম্পি থাকবে, তাই মাম্পিকে এগুলো সমস্ত খাবারে, আজকে আর খাবার তেমন কিছু বানাইনি, যা কালকের ছিল তরকারি তরকারি ওগুলো দিয়েই সমস্ত বানিয়ে নিলাম। মাম্পি এখন হাসপাতাল থেকে এসছে, ওর জন্য আগে প্লেটটা বানিয়ে দিয়ে দিলাম, বাকি কেকও এক টুকরা দিলাম, আর বাকি কেকটা রেখে দিলাম। মান মিষ্টি খাওয়া পছন্দ করা মানুষ, আর আজকে তিন চার দিন ধরে ফ্রিজের মধ্যে মিষ্টি পড়ে রয়েছে, আমি খুলে প্যাকেট পর্যন্ত দেখার সময় পাইনি। করার কিছু নেই, আগে তো পেশেন্টকে ঠিক করে উঠানোটা হচ্ছে আমার ডিউটি। ঘরে কি আছে না আছে কোনো মতে এক তরকারি ভাত রান্না করে দিয়ে যায়, ওরা নিয়ে টিয়ে করে টোরে ওরা নিজেরা নিজেরাই সমস্ত কিছু করে খেয়ে দিয়ে বাসনপত্র ধুয়ে রাখে। আর যেহেতু নিরামিষ আছে সকালবেলা, আজকে সেই লাউ দিয়ে মুগ ডাল আর আলু পোস্ত আর কয়েকটা সিম ছিল, সিমগুলো দিয়ে সিম চচ্চড়ি করে সেই দুপুরে রান্নাটা করে দিয়ে আমি রেডি, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়ে রেডি হয়ে যাব হাসপাতালে। আর আজকে মাকে ছাড়ার কথা আছে, তাই একটু মানে সেকেন্ড হাফেই ছাড়বে, সেই জন্য আমি একটু দেরি করেই গেলাম। একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে একটু পোস্ত বাটা দিয়ে দিলাম। তাই আমি একটু রান্নাগুলো সেরে নিয়ে আমি স্নান টান করে মোটামুটি রেডি হয়ে, রান্নাটাও শেষ, রেডি হয়ে এবার আমি বেরোবো হাসপাতালের দিকে। মাম্পি রাত্রেবেলা ছিল, যেহেতু মাম্পি ঘুমাচ্ছে, এই জন্য হাসপাতালে তো যতই যায় তো বেড খালি থাকলেও ঘুম তো আর হয় না। আসার কথা আছে হাসপাতালে বড় মাসির মেয়ের, বড় মনা আসবে বলে বলেছে, যে ঠিক আছে ও আসছে, আমি আগে স্নান করে এক মুঠ ভাত খেয়ে নিয়ে স্যালাড, সিম চচ্চড়ি, আলু পোস্ত, লাউ দিয়ে মুগ ডাল, আমের টক, আর কালকে রাতে এক মুঠ ভাত ছিল জল দিয়ে রেখে দিয়েছি। এসে গেলাম হাসপাতালে, ও মাকে ডিসচার্জের জন্য মাথা তাড়াতাড়ি রেডি করে দিচ্ছে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।